নমস্কার, আমি জ্যোতিষ ও তন্ত্র তন্ত্রোক্ত শিব সাধক ও অঘোর সাধক আচার্য শ্রী শেখর শাস্ত্রী আমার Future guideline চ্যানেলের সময় সৌভাগ্য অনুষ্ঠানে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে একটি বিশেষ উপাচার নিয়ে আপনাদের সামনে এসেছি। সেটি হলো, যখন আপনারা কোনো পুতুল দিয়ে কোনো ভুডু ক্রিয়া করতে যাবেন বা কোনো যন্ত্রম তৈরি করে সেটাকে প্রাণ প্রতিষ্ঠা করে কোনো ক্রিয়া করতে যাবেন, কোনো প্রাণ প্রতিষ্ঠা করে যখন ক্রিয়া করতে যাবেন বা কোনো কাজ করার সময়, কর্ম কোনো ক্রিয়া করার সময় সেখানে প্রাণ প্রতিষ্ঠা করতে হয়। বিশেষ বিশেষ ক্ষেত্রে কোনো কাজ করতে গেলে প্রাণ প্রতিষ্ঠা করতে হয়। তো সেই প্রাণ প্রতিষ্ঠার মন্ত্র আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, সেটি দেখে ভালো করে খাতায় লিখে নিয়ে মুখস্থ করে নেবেন। যখনই কোনো কাজ করতে যাবেন, কাজ করার সময় এবার বিভিন্ন রকম ক্রিয়া আছে, সেটা করতে গেলে কোনোটা হয়তো আপনাকে প্রাণ প্রতিষ্ঠা ছাড়াই কাজ করা যাবে, সেক্ষেত্রে দরকার হচ্ছে না প্রাণ প্রতিষ্ঠার মন্ত্র। মোট কথা যেটা আমি বলছি সেইটা হচ্ছে করতে হবে। তো প্রাণ প্রতিষ্ঠা যখনই করতে যাবেন কোনো পুতুলের উপরে বা কোনো যন্ত্রের উপরে, বা আপনি কোনো একটা নকশা তৈরি করে ফেলেছেন বা কোনো একটি মানুষ তৈরি করেছেন, তার উপরে কোনো ক্রিয়া করবেন, তখন সেই প্রাণ প্রতিষ্ঠা মন্ত্রটা প্রয়োগ করতে হবে। বেলপাতার মধ্যে ঘি মাখিয়ে নিয়ে সেটি ঘিয়ের প্রদীপের উপরে ধরবেন। ধরার পর যে কালিটা তৈরি হবে সেই কালি দিয়ে সেই যন্ত্রম, যন্ত্রম যদি হয় যন্ত্রমের মাঝখানে ঠেকাতে হবে, বা যদি কোনো পুতুল তৈরি করেন পুতুল তৈরি করলে তার কপালে ঠেকাতে হবে, বা আপনি কোনো রকম একটা মানুষ তৈরি করেছেন বা কোনো একটা মানুষের চিহ্ন তৈরি করেছেন বা কোনো এরকম ধরনের জিনিস তৈরি করেছেন, সেটাকে প্রাণ প্রাণ প্রতিষ্ঠা করতে গেলে প্রথমে ওই বেলপাতাটা ঠেকাতে হবে, ঠেকিয়ে তিনবার গায়ত্রী মন্ত্র জপ করতে হবে। সেটি যখন জপ যখন করবেন সবার অলক্ষ্যে করবেন। যদি আপনার পাশে আপনার যদি ক্লায়েন্ট থাকে বসে, তাহলে ক্লায়েন্টের দিকে কোনো নতুন কাপড় দিয়ে আড়াল করে ধরবেন। এইভাবে আড়াল করে ধরে নিয়ে তাকে দেখতে দেবেন না, তাকে বলবেন চোখ বন্ধ করে থাকতে। আপনি কাজটি করলেন, করা হয়ে গেল যখন, তখন সাতটি দূর্বা আর অল্প কয়েকটি আতপ চাল নেবেন, নিয়ে আমি এই যে মন্ত্রটি স্ক্রিনে দিচ্ছি সেই মন্ত্রটি তিনবার বলবেন।
তিনবার বলে তিনবার ফু দেবেন, শেষে দুটি ফু এক্সট্রা দেবেন। দুর্বা আর আতপ চালটি পাশে রেখে দিলেন। রেখে দিয়ে তারপরে সেই যা ক্রিয়া তার উপর করার সেগুলো ক্রিয়া আপনি করবেন। না হলে কি হবে, যখন কোনো আপনি ক্রিয়া করতে যাবেন, সেই ক্রিয়া করার সময় যদি প্রাণ প্রতিষ্ঠা যদি না করেন তাহলে কিন্তু সেই ক্রিয়াটা সাকসেস হবে না। আপনি যতই সঠিকভাবে ক্রিয়া করুন, আমার ইউটিউবে যত রকম ধরনের ক্রিয়া করার পদ্ধতি দিয়েছি আমি, সেখানে যেখানে যেখানে আমি বলেছি যে প্রাণ প্রতিষ্ঠা করতে হবে, তখন এই প্রয়োগটা প্রয়োগ করে প্রাণ প্রতিষ্ঠা করবেন। সেই উদ্দেশ্যেই ক্রিয়া যাতে সাকসেস হয়, যার জন্য এই প্রাণ প্রতিষ্ঠা আপনাকে করতে হবে। সেই পদ্ধতিটা দেওয়ার জন্যই আজকে আমার এই প্রচেষ্টা। তো এই কাজটি করে যদি আপনার উপকার হয় তাহলে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, শুভাকাঙ্ক্ষী প্রত্যেকের মধ্যে ভিডিওটা শেয়ার করে দেবেন, যাতে যাদের এই ধরনের সমস্যা আছে তারা নিজেদের সমস্যা নিজেরাই সমাধান করতে পারবে। কোনো জ্যোতিষী, তান্ত্রিক, কবিরাজ, অ্যাস্ট্রোলজার কারো কাছে গিয়ে সময় বা পয়সা কোনোটাই নষ্ট করতে হবে না। আর এই তথ্যটি আমার নিজস্ব কোনো ব্যক্তিগত মতামত নয়, সম্পূর্ণটাই আমার গুরুদেবদের কাছ থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম। সম্পূর্ণটা নিজ দায়িত্বেই করতে হবে। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক করে দেবেন, বেল নোটিফিকেশানটি ক্লিক করে দেবেন। তাহলে কি হবে, যখন কোনো ভিডিও আমি যখন আপলোড করব সেই ভিডিওর প্রথম নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে, হয়তোবা সেই ভিডিওর দ্বারা আপনি জীবনের মোড় ঘুরে যেতে পারে। তো আজকে আমার অনুষ্ঠান এখানে শেষ করছি, পরবর্তী অনুষ্ঠানে আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন, সকলের মঙ্গল কামনা করে এখানে শেষ করলাম। নমস্কার।